في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
آمين.
ربنا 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 মাফ করে দাও আমাদের ওই সব গুনাহ।
آمين.
রব্বানা গো রব্বানা গো রব্বানা, মাফ কইরা দাও আব্বা আম্মার সব গুনাহ, মাফ কইরা দাও আব্বা আম্মার সব গুনাহ। যত গুনাহ করছি আল্লাহ গোপনে গোপনে, মাফ করো মাফ আল্লাহ তোমার নাম নিজ গুণে। যত গুনাহ করছি আল্লাহ সবই তোমার জানা, তবে তুমি মাফ করিয়া দাও কে করিবে মানা। জ্বালাও না মাহবুদ আল্লাহ দুজখের আগুনে, এত কঠিন আযাব আল্লাহ সহিব কেমনে। মাহবুদ সন্তানে গুনাহ করে পিতাই জানে না, পিতাই কি গুনাহ করে সন্তানে জানে না, মায় কি গুনাহ করে স্ত্রী জানে না, স্ত্রী কি গুনাহ করে মায় জানে না, স্বামী কি গুনাহ করে স্ত্রী জানে না, স্ত্রী কি গুনাহ করে স্বামী জানে না। আমি যে কি গুনাহ করছি আল্লাহ কেউ জানে না। এক জানি আমি, আরেক জানো তুমি আল্লাহ। আমি যে কি গুনাহ করছি আল্লাহ জগতের কেউ জানে না। এক জানি আমি, আরেক জানো তুমি আল্লাহ। গুনাহ করেছি, ওয়াজিব নামাজ আদায় করে তওবা করেছি। তুমি তো কোরআনে ঘোষণা দিয়েছ, ওয়াস্তাগফিরু তাগফিরুল্লাহ ইন্নাহু গাফফার। তওবা করো, জীবনের গুনাহ মাফ করে দিবা। তুমি যে কোরআনে কইছ আমরা তওবা করেছি, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। একটা গুনাহ যদি কবর হয়ে যায়, আল কবরু আল কবরু রিয়াজুল জান্নাতি, আল কবরু হুফরাতুন মিন হুফারিন নার। তোমার হাবিবে বলছে কাহারো কবর হবে জান্নাতের বাগান, আর কাহারো কবর হবে দুজখের গাড়া। তোমার হাবিবে বলছে একটা গুনাহ যদি কবর নাই, কবর তো জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমার হাজার হাজার বছর নিয়ে হাত উত্তোলন করেছি, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মাবুদ, হাজার হাজার মুসল্লি আল্লাহ জানি না কোন বান্দা পিতা হারা, মাতা হারা, আমি গুনাহগার বান্দা, বিদেশের বাড়িতে বহু বছর থাকিয়া দুই একটি কালাম পড়েছি, পিতা মাতার খেদমত আমার নসিব হইল না। এই ধরনের বাবার কালাম আমার দেশে সে গেছে। আল্লাহ, আমাদের আব্বা আমার কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, হাজার হাজার মানুষের কাঁদছে, কার আব্বা নাই, আব্বার জন্য কাঁদছে গো আল্লাহ, আব্বার জন্য কাঁদছে। তোমার কি দয়া হয় না? তোমার কি মায়া হয় না গো আল্লাহ? আজকে রহমতের দিন, তোমার হাবিব বলছে মাগফিরাতের দিন, কবুলের দিন, হাত উঠাইয়া তোমার বান্দারা কাঁদছে। আল্লাহ, আমাদের পিতা মাতার কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের পিতা মাতা, দাদা দাদু, নানা নানু, শাশুড় শাশুড়ি, স্ত্রী পুত্র, ছেলে মেয়ে, ভাই বোন, পাড়া পঞ্চায়েত, পাড়ার প্রতিবেশী, গ্রামবাসী যারা অন্ধকার কবর বসে শুয়ে গেছে, আল্লাহ সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দাও। সন্তানকে তোমার দান করো আল্লাহ, আমাদের সন্তান নিয়ে খায়াত বাড়িয়ে দাও, আমাদের সন্তান নিয়ে বিদেশ বানায় দাও, আমাদের সন্তানের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, আমাদের সন্তান সুশিক্ষায় শিক্ষিত করে দাও, আমাদের সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায় দাও। আল্লাহ, মেহরবানি করে আমার মুসলিমের মাধ্যমে আল্লাহ যারা দোয়া চাইছি, আল্লাহ যারা অসুস্থ শিফা দান করে দাও, যারা বাদী অবাক মুক্ত করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্তি দান করে দাও, যারা মুসিবত আছে আমরা সকল মুসিবত তুমি এখন দূর করে দাও। ইয়া আল্লাহ, কি আশা কি দাও মকসুদে আল্লাহ আপনার বান্দারা হাত উত্তোলন করে কাঁদছে। আল্লাহ, প্রত্যেকের দরখাস্ত কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমার প্রত্যেকটা আমার সকল মুসলিম, আমাদের সকলের হায়াত বাড়িয়ে দাও, আমার প্রত্যেকটা সকল মুসলিমের হায়াত বাড়িয়ে দাও, আমার সকল মুসলিমের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমার প্রত্যেক মুসলিমের ওলি বানিয়ে দাও, আমার প্রত্যেকটা মুসলিমের হাজি বানিয়ে দাও। আমরা যারা হজ করছি কবুল করে নাও, যারা হজ করে নাই অন্তত একটিবার হজ নসিব করিও আল্লাহ। ইয়া আল্লাহ, যে হাত উঠেছে সে কার্যকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ, মেহরবানি করে জানি না এই শেষবারের মতন কার কিন্তু আধা শেষ হয়ে গেছে, জানি না কার আধা ঈদুল আযহা শেষ হয়ে গেছে। আগামী বছর পাইতে পারি না পাইতে পারি, হাজার হাজার মানুষকে হাত উঠাইছি, তার হাত পছন্দ, ছেলের হাত পছন্দ, সেই হাতের সেলায় দয়াল নবীজির সেলা আমাদের দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, এই কেরামতি মসজিদ কিয়ামত পর্যন্ত কায়েম করো, এই কেরামতি মসজিদে সকল সমস্যার সমাধান করো। ইয়া আল্লাহ, এই কেরামতির যারা মান্যত করবে মান্যতগুলি কবুল করে নাও। ইয়া আল্লাহ, মান্যতগুলি কবুল করে নাও। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত মান্যত করবে প্রত্যেকটা সকল মান্যত আপনি।